মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডেমোক্রেটিক প্রার্থী কমলা হ্যারিসকে ভোট দেওয়ার কথা জানিয়েছেন পপ স্টার taylor swift. এরপরেই তাকে সন্তান উপহার দিতে চেয়েছেন মার্কিন প্রযুক্তি উদ্যোক্তা এবং টেসলার সিইও ইলন মাস্ক। ১১ সেপ্টেম্বর নিজের ইনস্টাগ্রাম আইডিতে দেওয়া এক পোস্টে taylor swift তার সমর্থনের কথা জানান। ওই পোস্টে taylor swift বলেন, আমি ২০২৪-এর প্রেসিডেন্ট নির্বাচনে কমলা হ্যারিস ও টিম ওয়ালজের সমর্থনে আমার ভোট দেব। taylor swift আরও বলেন, আমি কমলা হ্যারিসকে ভোট দিচ্ছি কারণ তিনি অধিকারের জন্য লড়াই করেন। আমি বিশ্বাস করি মার্কিনীদের চ্যাম্পিয়ন করার জন্য একজন যোদ্ধার প্রয়োজন। এদিকে সুইফটের পোস্টের পর মার্কিন প্রযুক্তি উদ্যোক্তা এবং টেসলার সিইও ইলন মাস্ক টুইটারে একটি পোস্ট শেয়ার করেন। পোস্টে মাস্ক টেলর সুইফটকে চাইল্ডলেস ক্যাট লেডি বলে উল্লেখ করেছেন। পোস্টে ইলন মাস্ক বলেন, ভালোই টেলর, তুমি জিতেছ। আমি তোমাকে একটি সন্তান উপহার দেব এবং তোমার বিড়ালদের জীবন দিয়ে পাহারা দেব। ১০ সেপ্টেম্বর রাতে সম্প্রচার মাধ্যম এবিসি নিউজের আয়োজনে আসন্ন নির্বাচনের দুই মূল প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেট প্রার্থী কমলা হ্যারিস ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প সরাসরি বিতর্কে অংশ নেন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন উপলক্ষে হওয়া এই বিতর্কটি প্রেসিডেন্সিয়াল ডিবেট নামে পরিচিত। এই ডিবেটের পরে কমলা হ্যারিসকে সমর্থন করার সিদ্ধান্ত নিয়েছেন taylor swift.